যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকাছে।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ রাউজান নোয়াপাড়া ডিগ্রি কলেজের একাদশ শ্রেণীর ওরিয়েন্টেশন ক্লাস ও নবীনবরণ অনুষ্ঠান সোমবার দুপুরে কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক ও কলেজ পরিচালনা কমিটির শিক্ষানুরাগী সদস্য মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার।
না, তোমাদের সফলতার, তোমাদের কর্মপন্থা তোমাকে নির্ধারণ করতে হবে। আমাদের সামনে যারা বসে আছো শিক্ষার্থীরা, তোমাদেরকে তোমাদের সিদ্ধান্ত নিতে হবে। তুমি কি হারিয়ে যাবা? অনেক মেধাবী শিক্ষার্থী কিন্তু লাল দিঘির লাল ঘরটাতে আছে, কোনাতে আছে, নাই? তোমাদের সাথে আমাদের সাথে অনেক প্রতিভাবান আছে, তারা বিচ্যুত হয়ে গেছে। আজকে আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করি, নোয়াপাড়া স্কুলে আমাদের একজন স্যার ছিলেন, জন্টু চন্দ্র বিশ্বাস। কথায় কথায় গল্প বলতেন জন্টু স্যার। অনেকে জন্টু স্যারের ছাত্র হয়ে থাকবে পুরানো যারা। উনি আঞ্চলিক ভাষায় কথা বলতেন। ষষ্ঠ শ্রেণীতে আমরা যখন ভর্তি হয়েছি, ষষ্ঠ শ্রেণীতে উনি আমাদের ক্লাস আসে বললেন যে তোমাদের মধ্যে তিন ভাগ হবে। কয় ভাগ হবে? তিন ভাগ। ষাট গায়ে কথা বলছে, ওদের এক ভাগ হবে দাইয়া, এক ভাগ হবে সাইয়া, আর এক ভাগ হবে লইয়া। দাইয়া, সাইয়া, লইয়া। কিছু কিছু শিক্ষার্থী সিক্স সেভেনের মধ্যে ঝরে যাবে, আর কিছু কিছু দেখতে দেখতে হয়তো কোনো কারণে এসএসসি পাস করবে, আর যারা লইয়া তারা হয়তো উচ্চশিক্ষা পর্যন্ত অর্জন করতে পারবে। আমি বলতে চাই আজকে এই মুহূর্তে তোমাদের মধ্যে ওই রকম তিন ভাবে বিভক্ত হবে। কেউ কলেজে ভর্তি হয়েছ, হয়তো উচ্চ মাধ্যমিক লেভেল ক্রস করতে পারবে না তোমার কারণে। কার কারণে? তোমার কারণে। তো আর তুমি যদি চিন্তা করো যে না আমি উচ্চ মাধ্যমিক ক্রস করে স্নাতক লেভেল উত্তীর্ণ করবো, তাহলে তুমি কি হইলা? সাইয়া হইলা। আর তুমি যদি লইয়া হতে চাও, না আমি শেষ দেখাটা দেখতে চাই, স্নাতকোত্তর পাশ করে বিসিএস ক্যাডার হয়ে আমি আমার গ্রামকে আলোকিত করতে চাই। তোমরা আজকে বিভিন্ন স্কুল থেকে ভর্তি হয়ে এখানে এসেছো। আগে তোমাদের পরিচয় ছিল Harpara school, Noapara school, Miali school, Purba Kudra school, Agrasar school, ছিল না? ঠিক না? এখন তোমাদের পরিচয় কি? You belongs to Noapara degree college. এখন তোমার একটাই পরিচয়, আমি নোয়াপাড়া ডিগ্রি কলেজের ছাত্র, আমি নোয়াপাড়া ডিগ্রি কলেজের শিক্ষার্থী। তোমার মধ্যে একটা সাইনবোর্ড আছে, সেটা কলেজের সাইনবোর্ড, নোয়াপাড়া কলেজের সাইনবোর্ড। এই কলেজে রাজনীতি।
প্রধান বক্তা ছিলেন কলেজ পরিচালনা কমিটির বিদ্যুৎসাহী সদস্য শামসুল হক বাবু।
সাথে সাথে শিক্ষা গ্রহণ করে উন্নতি করার জন্য চেষ্টা করবেন, যাতে উচ্চতর ডিগ্রি নিতে পারেন, কলেজের সুনাম বয়ে আনতে পারেন, নিজেদের সুনাম রক্ষা করতে পারেন।
কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কলেজ পরিচালনা কমিটির শিক্ষানুরাগী সদস্য মোহাম্মদ আজিজুল হক।
অভিভাবক সদস্য নুরুল আফসার, জেলা ছাত্রদল নেতা সাইফুল আজম ছোটন, রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি তৈয়ব চৌধুরী, সাধারণ সম্পাদক এস এম ইউসুফ উদ্দিন। অনুষ্ঠানে প্রভাষক শেখ বিবি কাউসারের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক নাজমুল আক্তার, সেলিম আহমেদ, উৎফল কুমার চৌধুরী, আশুতোষ বড়ুয়া, মোহাম্মদ ইস্কান্দর আলম, অনুপ কুমার নাথ, মোহাম্মদ ইসমাইল, শামিমা জেসমিন, সালে আহমদ, শামিমা বেগম, পম্পি বিশ্বাস, জ্যেষ্ঠ প্রভাষক মোহাম্মদ আবু তৈয়ব, মোহাম্মদ নুরুল ইসলাম, প্রভাষক নীলুফার সুলতানা শারমিন আক্তার, মোহাম্মদ ইয়াসিন, প্রভৃতি নূর, লালন কান্তি দাস, নীলিমা দাস, এস এম আসিফ হোসেন, মোহাম্মদ আয়েশা পারভিন, তাহমিনা হাবিব মনি, রানী দেবী, সাখাওয়াত হোসেন, ছাত্র আয়াতুল্লাহ মুরাদ প্রমুখ।
কমিটির যারা সদস্য সেটা হ্যাঁ সেটা অবশ্যই সে সব ধর্মের জন্য এই আয়োজন, মিলাদুন্নবীটা সব ধর্মের জন্য। হ্যাঁ, এখানে গরু গরু যারা খাবে না।
এই যে পরিবেশ, এই যে সৌন্দর্য, এই যে শিক্ষার যে প্রতি বছর যে সাফল্য নিয়ে আসতেছে কলেজ, তারই অংশ হতে এবং নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে এই কলেজে ভর্তি হয়েছেন।
আপনারা শুনলেন সেটা না, মানে আজকে থেকে এই পরিচয়টা আপনাদের, মানে তাদের চেহারাটা এবং তাদের পরিচয়টা আপনাদের মনের মধ্যে চব্বিশ ঘন্টা ধারণ করে রাখতে হবে, কোন ডিপার্টমেন্টের কোন শিক্ষক, এবং কালকে থেকে ক্লাস হবে বা যেদিন থেকে ক্লাস হয় সেদিন থেকে আপনারা তাদের সাথে একটা ভালো একটা ছাত্র শিক্ষকের যে সম্পর্ক সেটা গড়ে তুলতে শিক্ষার্থীদেরকেও হবে, আবার কিন্তু শিক্ষক যারা তাদেরকেও সেটা কার্যকরী করতে হবে। সেটার উদ্দেশ্যে কিন্তু এই পরিচয় পর্বটা।
এই চব্বিশ পঁচিশ সেশনের যে শিক্ষার্থী আছে, ছাত্র ভাইয়েরা আছে, এটাই এই কলেজের সবচেয়ে মেধাবী এবং ধৈর্যশীল স্টুডেন্ট হিসেবে তারা আজকে নিজেদেরকে প্রমাণ করেছে আজকে প্রথম দিনে। আমি মনে করি তারা এই কলেজের সর্বোচ্চ মেধা তালিকায় উত্তীর্ণ হয়ে এই কলেজকে সুনামের কাতারে নাম রাখবে।
যে দারুসান মেদিনীপুরের আয়না চিরুন বাকুলের ওই ফিতা, আরে যতন করে বাদলি মাথা দাও তো বাঁকা সীতা, মেদিনীপুরের।